যতগুলা অঙ্গ সংগঠন আছি, আমরা সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে। এটা কোন জিনিস? কর্মী। কর্মীকে হতে হবে সুশৃঙ্খল, প্লাস তার সাথে সাথে মনোবল। বুঝেন তো? না বুঝিলে আমি আঞ্চলিক ভাষায় হই, বুঝেননি? কর্মী যারা আছেন, কর্মী হতে হবে সুশৃঙ্খল, প্লাস তার কাছে মনোবল থাকতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, বার্মার সাথে বাংলাদেশের সাথে যুদ্ধ লাগে গেছে। সৈনিক যদি সুশৃঙ্খল না হয়, সৈনিকের সাথে যদি মনোবল না থাকে, প্লাস অফিসার যদি আমানতদার না হয়, অফিসার যদি ইমানদার না হয়, তাহলে আপনার ডিফেন্সের মধ্যে ডিস্টার্ব হয়ে আপনি পরাজয় হবেন, এরা স্বাধীন করে নিয়ে যাবে দেশ। বোঝা যাচ্ছে? তদরূপ বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ রাইফেলস, যেগুলো নাকি আমাদের সুশৃঙ্খল সৈনিক আছে এবং তার সাথে আমানতদার এবং ইমানদার অফিসার আছে, তাদের মধ্যে একটা দেশের মধ্যে আরেকটা দেশের সাথে যুদ্ধের মধ্যে বিজয় করা সম্ভব। বুঝা যাচ্ছে? বুঝেন নাই বোধহয়। বিএনপি এবং যুবদল, আপনাদের যারা আছেন, সৈনিক যারা আছেন, তাদেরকে মনোবল থাকতে হবে। মনোবল মানে বুঝেননি? সিনার মধ্যে বল থাকা পড়বো এবং সুশৃঙ্খল থাকা পড়বো। অফিসার যারা আছে, তারা আমানতদার এবং ইমানদার হওয়া পড়বো। তদরূপ আজিয়া যারারে কমিটি দিব, আর কমিটির ফুয়াতি যারা নাকি সৈনিক অল থাকিবেন, কর্মী অল থাকিবেন, কর্মী বেগ্গুনত্তু ঐক্যবদ্ধ থাকা পড়বো, সুশৃঙ্খল থাকা পড়বো, মনোবল চাঙ্গা রাখা পড়বো। নেতা যুন নির্বাচিত অইবা, নেতাত্তু কি অওয়া পড়বো? আমানতদার। আমানতদার কা হইলাম? ইমানদারের আগে, আগে তো ইমানদার হওয়া উচিত। আমানতদার, আমানতদার অর্থ বুঝো না? এমন নেতা নির্বাচিত করতে হবে আমাদের, যে নেতার ভিতরে আমানত আছে। যদি আমানত থাকতে হয়, যে নেতার ভিতর আমানত থাকবে, যে নেতার ভিতর ইমানদার থাকবে, সে কোনোদিন কর্মীকে জুলুম করতে পারবে না, সে কোনোদিন কর্মীকে হেনস্থা করতে পারবে না। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমাদের উপরের অর্ডার, লন্ডন থেকে আমাদেরকে যেটা বলা হচ্ছে, আপনারা ফেসবুকে দেখেন, আমি তো ফেসবুক টেসবুক চালাই না, আমি ওই অতীতের মোবাইল এটা আমার, দেখছেন নি? বড় মোবাইল আমি এখনো ব্যবহার করি না। আপনারা যদি সুশৃঙ্খল থাকেন, আমাদের তারেক রহমান বলছে কর্মীকে অত্যন্ত সুশৃঙ্খল হতে হবে, কর্মীর ভিতরে মনোবল চাঙ্গা করতে হবে।